আল্লাহর নবী শেষ বছরে জানিয়ে দিয়েছেন, তোমরা দুইটা জিনিস আঁকড়ে ধরবে, জীবনে কোনোদিন পথভ্রষ্ট হবে না। একটা হলো আল্লাহর কুরআন, অপরটা হলো সুন্নাত রাসূল। সেই জন্য করে মুফতি আজম গাজী রহমাতুল্লাহ জানিয়ে দিয়েছেন, ও বাবা তুমি ফুরফুরা করো ছাড়তে হবে না, ও বাবা তুমি তবলিগ করো ছাড়তে হবে না, ও বাবা তুমি জামাত ইসলামী করো ছাড়তে হবে না। তবে বাবা তোমার জীবন থেকে দুইটা জিনিস যেন না ছেড়ে যায়, একটা হলো আল্লাহর কুরআন, অপরটা হলো সুন্নাত রাসূল। এই দুইটা জিনিস আঁকড়ে ধরবে, তোমার জীবনের জন্য এটাই যথেষ্ট। আমরা কি করে থাকি, আলেম সমাজের স্টেজে ওঠার পরে আমরা বলে থাকি আজান গাছিরা হলো বিদাত, এক দলের আলেমরা উঠে বলে ফুরফুরারা হলো বিদাত, আর এক দলের আলেম উঠে বলে তবলিগরা হলো বিদাত, আর এক দলের আলেম উঠে বলে জামাত ইসলামরা হলো বিদাত। আচ্ছা, এই ফোনের মধ্যে এখন ঝগড়া হয় না হয় না? কথা বলেন, আলেমে আলেমে ঝগড়া, দলে দলে ঝগড়া আছে না নাই? আমি আমার ছোট্ট জ্ঞানে, ক্ষুদ্র জ্ঞানে বলি, যারা এই সমস্ত তর্কাতর্কি করে ঝগড়া করে, এদেরকে আমরা মনে করি প্রকৃত জ্ঞান, হাদিস কোরআনের জ্ঞান এদের মধ্যে নাই। তার কারণ হলো এটা, বর্তমানে আমরা যে ঝগড়া করি, আরে আজান গাছি হলেও তো ভাই, ফুরফুরা হলেও তো আমাদের ভাই, তবলিগ হলেও তো আমাদের ভাই, জামাত ইসলামী হলেও তো আমাদের ভাই। একমাত্র আমাদের কাজ হলো কোরআনের হুকুম মতো চলা আর নবীর তরিকা অনুযায়ী চলা। এই দুইটো উদ্দেশ্য তো আমাদের থাকা উচিত ছিল। আজকের দলমত করে ঝগড়া করে আমরা কি করে থাকি, এ দল উঠে ও দলের গালি দেয়, ও দল উঠে এ দলের গালি দেয়। এগুলি ভণ্ডামি ছাড়া কোনো কিছু নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার হাবিবকে পাঠিয়ে দিয়ে শিখিয়ে দিলেন, ও রাসূল, কিভাবে বিশ্বের মানব দিগকে তোমরা দাওয়াত দেবে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। উদউ, তোমরা ডাকো, ইলা সাবিলি রাব্বিকা, তোমার স্রষ্টার দিকে, আল্লাহর দিকে ডাকো। কেমন করে ডাকবে? আল্লাহ বললেন ওয়াল হিকমা, হিকমতের সঙ্গে, ওয়াল মাউইজাতিল হাসানা, উত্তম উপদেশ দিয়ে, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এবং উত্তম যুক্তি তর্ক দিয়ে। জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ তাও শিখিয়ে দিলেন কিভাবে ডাকবে বিশ্বের মানব দিগকে। আর আমরা ডাকি কিভাবে? আমরা এ দল ও দলের গালি দিই, ও দল এ দলের গালি দিই। আমাদের কাজ হলো শুধু গালি দেওয়া। ও ভাই জানেরা, সেই জন্য করে সুবুতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি হুঁশিয়ার করেছেন যে এই জায়গায় এই মেম্বারের রাসূলের কাছে দাঁড়িয়ে তোমরা ফুরফুরার বিরুদ্ধে বলতে পারবে না, তবলিগের বিরুদ্ধে বলতে পারবে না, জামাত ইসলামের বিরুদ্ধে বলতে পারবে না, তোমরা কোন দল কোন সিলসিলার বিরুদ্ধে বলতে পারবে না। একমাত্র কোরআন আর হাদিস তোমরা জানাবে কে কতটুকু ভালোর মধ্যে আছে, কে কতটুকু খারাপের মধ্যে আছে, সেইটুকুই সে নিজেই থেকে পরিবর্তন করার চেষ্টা করবে। বিশ্বের কোন সিলসিলা বা বিশ্বের কোন দল, আল্লাহওয়ালা বুজুর্গানে দিন যারা আছে, এদের কোনো ভুল নাই। এদের উদ্দেশ্যটা হলো একটাই, কিভাবে মানুষ আল্লাহর হুকুম মতো চলবে, কিভাবে মানুষ নবীর তরিকা অনুযায়ী চলবে। এই জন্য করে আমার আপনার রাসূল এসেছিল শুধু আজান গাছির জন্য নয়, শুধু ফুরফুরার জন্য নয়, শুধু তবলিগের জন্য নয়। আমার আপনার নবী এসেছিল বিশ্বের জন্য। আমার আপনার রাসূল এসেছিল সূরা আহজাবের আয়াত নম্বর 40, সূরা আম্বিয়ার আয়াত নম্বর 107, সূরা সাবার আয়াত নম্বর 28, বুখারী শরীফের প্রথম খণ্ডের কিতাবুস সালাতের ফসল নম্বর 429, হিন্দু ভাইদের পুরাতি সারাগের 13 খণ্ডের 13 নম্বর অধ্যায়ের 10 থেকে 27 নম্বর লাইন, কল্কি পুরাণের দ্বিতীয় অধ্যায়ের 4, 5, 6, 7, 11, 17 নম্বর লাইনের মধ্যে উল্লেখ করা আছে। আল্লাহর নবী, বিশ্ব নবী তিনি এসেছেন গোটা বিশ্বের জন্য। আল্লাহর নবী আসলেন গোটা বিশ্বের কুপথগামী মানুষদের সুপথ দেখানোর জন্য। তাই তো নবী আমার আসার পরে কোন দল কোন সিলসিলার উদ্দেশ্যে শুধু আসেন নাই, তিনি গোটা বিশ্বের মানব জাতির জন্য এসেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাই তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রাসূলকে জানিয়ে দিলেন, ও রাসূল, সর্বপ্রথমে তোমার নামাজ নয়, রোজা নয়, যাকাত নয়, হজ নয়, ও রাসূল সর্বপ্রথমে তুমি হালাল খাবে, তারপরে তোমার কাজগুলি হবে সৎ কাজ হবে। ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহান। হে রাসূল, সর্বপ্রথমে হালাল খাও, তারপরে সৎ কাজ করো। আল্লাহ রসুলকে সাবধান করলেন, আগে তুমি পবিত্র মাল খাবে, তারপরে তুমি সৎ কাজ করবে।
ও ভাইজানেরা, ওই হাদিসটাকে নিয়ে মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ওই হাদিসটাকে নিয়ে ফুরফুরা শরীফে হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি ওই কথা তুলে ধরেছেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি তিনি ওই কথাই তুলে ধরেছেন। আশরাফ আলী থানভী, কাসিম নানুতবী, যত বিশ্বের যত তোবড় তোবড় আল্লাহওয়ালা বুজুর্গানে দ্বীনেরা তারা ওই একই কথা তুলে ধরেছেন। বিশ্বের যত আল্লাহওয়ালা বুজুর্গানে দ্বীন, আসলে কোরআন হাদিস তো সবার জন্য সমান, ঠিক কিনা? আপনাদের জানা ইতিহাস, মুজাহিদ জামানের ইতিহাস আপনারা জানেন। হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি একটা সুদখোরের বাড়ি খেয়ে নিয়েছেন, বুঝতে পারেন নাই, পরে বুঝতে পেরেছিলেন ইনি সুদখোর। নিজের জুব্বাটা খুলে দিয়ে এসেছিলেন, বাবা আমি টাকাটা পাঠিয়ে দেব, আমার জুব্বা ফিরিয়ে দিও। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। ওলি আল্লাহ কারে বলে? আমার বলার উদ্দেশ্য হলো বিশ্বের যত কামেল ওলি আল্লাহগণ রয়েছেন, কামেল ওলি আল্লাহ সে ফুরফুরা হোক আর আজানগাছি হোক, এদের সম্পর্কটা আছে এক জায়গায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমি বলছি সম্পর্ক এক জায়গায়, কিন্তু আমাদের দলের অনেক আলেমরা তারাও তো বলে আজান গাছি হলো বিদআত, আজান গাছি করা যাবে না। বলে কোন কারণে আজান গাছি করা যাবে না? কেন? কারণটা হলো আজান গাছিরা বলে গাছে উঠে আজান দিয়েছিল, বলে না? বলে না? কথা বলেন, এটা ডাহা মিথ্যা কথা। কি বললাম? ওই একজন আলেম উঠে স্টেজে উঠে কথাই বলে ফেললো আজান গাছি গাছে উঠে আজান দিয়েছে। এই যে মিথ্যা কথা না জেনে বলে ফেললো, এটা গুনাহ না নেকি? কথা বলেন। তাহলে তাকে, সে তো আমাদের ভাই, সে জানে না, ভুল বলে ফেলেছে, সেই ভাইকে গীবত করা যাবে না, ঠাট্টা করা যাবে না, দূরে সরিয়ে দেওয়া যাবে না, সে তো আমাদের ভাই। কারণ আজান গাছি রহমাতুল্লাহ গাছে উঠে আজান দেন নাই, ওই গ্রামে তার বাড়ি। সেই সময় একজন বুজুর্গ ছিলেন যিনি গাছে উঠে আজান দিয়েছিলেন, আর ওই গ্রামে আজান গাছি রহমাতুল্লাহ জন্ম বলে তাই গ্রামের নামে বিখ্যাত।